হ্যালো ডিএলএস ফ্যান্স, আপনাদের সবাইকে স্বাগত জানাই Soccer Master BD চ্যানেলে। আজকে কথা বলবো একটি জনপ্রিয় টুল Auto Clicker নিয়ে। আজকে কথা বলবো একটি জনপ্রিয় টুল Auto Clicker নিয়ে। হয়তো আপনারা অনেকেই এই টুলটি সম্পর্কে শুনেছেন বা ব্যবহার করেছেন। Auto Clicker এমন একটি সফটওয়্যার যা আপনাকে ম্যাচগুলি স্বয়ংক্রিয়ভাবে খেলতে সাহায্য করে। এখন চলুন বুঝে নিই এটি কিভাবে কাজ করে। Auto Clicker মূলত স্ক্রিনের নির্দিষ্ট পয়েন্টে স্বয়ংক্রিয়ভাবে ক্লিক করে। আগে আমি নিজেও এটি ব্যবহার করতাম এবং অনেক ব্যবহারকারী এর মাধ্যমে কয়েন এবং ডায়মন্ড সংগ্রহ করতেন। তবে সাম্প্রতিক আপডেটের পর থেকে আমার ধারণা FTG, first touch games এসব ডিটেক্ট করতে সক্ষম হয়েছে। অনেক ইউটিউবার এখনও এই Auto Clicker ব্যবহার করে কয়েন এবং ডায়মন্ড সংগ্রহ করে দেন। তবে আমি মনে করি এখন DLS 25 আগের চেয়ে অনেক উন্নত হয়েছে এবং এসব টুল ব্যবহারের ফলে আপনার অ্যাকাউন্টের ক্ষতি হতে পারে, এমনকি আপনার আইডি ব্যান হওয়ার ঝুঁকিও থেকে যায়। তাই আমি নিজেও Auto Clicker ব্যবহার বন্ধ করেছি এবং আপনাদেরও পরামর্শ দিচ্ছি নিজের অ্যাকাউন্ট নিরাপদ রাখতে এই ধরনের টুল ব্যবহার করা থেকে বিরত থাকুন। এছাড়া অন্য কোনো ইউটিউবারের থেকে এই ধরনের কাজ করিয়ে নেওয়ার আগে সাবধান হন। আপনার আইডি সেফ থাকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা কি মনে করেন? Auto Clicker নিয়ে আপনার কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Soccer Master BD-তে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।